মা দুঃখিনী নিজের সন্তানরে বন্যার পানিতে ছেড়ে দিছে। মা নিজে বাঁচে না, বাবা বাঁচে না, নিজের জীবন বাঁচাইবার জন্য সন্তানরে ছেড়ে দিয়েছে পানির মধ্যে। মা যখন সাঁতরাইয়া কুলে উঠছে, জিজ্ঞেস করছে, তোমার কোলের বাচ্চা কই? মা বেহুশ হয়ে গেছে কাঁদতে কাঁদতে, আমার নিজের সন্তান আমি নিজে ছেড়ে দিয়েছি। এই কষ্ট পৃথিবীর কাউকে বোঝানো যাবে না। এখনো সময় আছে, বাংলাদেশের মানুষ বেশি বেশি করে তওবা করো। এখনো সময় আছে, আল্লাহর সিজদায় লুটায়া কান্দো আর বলো, মালিক রে, তুমি আমাদেরকে বানায়া যদি এত বড় বড় গজব দিয়া পরীক্ষায় ফেলায়া দাও, এই পরীক্ষায় পাশ করার মতো ক্ষমতা অন্তত আমার মতো গরিবের নাই। আমি বিত্তশালী ভাইদের দুইটা পায়ে হাত দিয়া বলবো, এখনো সময় আছে, গরিবের পাশে দাঁড়ান। যদি গরিবের পাশে না দাঁড়ান, আমি বলে দিয়া গেলাম, সারা বাংলাদেশের আলেমের জবানই একই জবান, যেই টাকা পয়সার জন্য তুমি আর আমি এত কষ্ট করি ব্যাংকে রাইখা গেলাম, গাড়ি রাইখা গেলাম, বাড়ি রাইখা গেলাম, আমার এই টাকা দিয়ে যদি গরিবের পক্ষে কোনো কাজ না হয়, এই টাকা আমার জন্য একদিন বিষাক্ত অজাগার সাপ হয়ে যাবে। আমি বললাম, বিশ্বনবী বলেছে, সকাল রাত্রে ঘুমাইছে, মনে করছে সকালবেলা বের হয়ে যাবে, এত পানি হবে না। সকাল হতে হতে সে লাশ হয়ে গেছে, কারণ বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে, সে বের হবে কেমনে? একবারে চাল পর্যন্ত পানি হয়ে গেছে, সে কোন দিক দিয়ে বের হবে বলেন? সকাল হতে না হতে দরজা বন্ধ হয়ে গেলে আপনি কেমনে বের হবেন? দরজা তালাশ করে পাবেন কেমনে? প্রিয় বন্ধুগণ, মৃত্যু আছেই ভাবে হয়ে গেছে। সুনামগঞ্জের দিক তাকায় দেখেন, সিলেটের দিকে, কুড়িগ্রামের দিক তাকায় দেখেন, বন্যার পানি কাকে বলে, বন্যা কত যন্ত্রণাদায়ক, কত পীড়াদায়ক। আপনি তো পাঁচতলায় থাকেন, আপনি কি বুঝবেন? যে গাছতলায় থাকে সে বুঝে বন্যা কারে বলে।
কথা বলেন না কেন? যদি বন্যায় মানুষের শেয়ার করতে চান তাহলে যান, আপনি যান তাদের পাশে দাঁড়াবার জন্য। দুইটা দিন যান না, ওই সুনামগঞ্জ যান, আপনার তেরান দিতে হবে না, আপনি খালি তাদের পাশে দাঁড়ান। পাশে দাঁড়ায় দেখেন তাদের কষ্ট আর কষ্ট। আমি চোখের পানি রাখতে পারি নাই। একটা মহিলা বলতেছে 14 দিন ধরে একটা কাপড়ই পরে আছে, একটা সেন্ডু গেঞ্জি, একটা লুঙ্গি, আলকাতরার মতো কালো হয়ে গেছে। এই যে সিলেটের জমিনে আপনারা দেখেছেন, এখন তো আর মাশাল্লাহ টেলিফোনে বলা লাগে না, এখন এমন একটা যুগ, ডিজিটাল যুগ, ফেসবুকে প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় খবর আসতেছে। কথা বলেন না কেন? ইউটিউবে, পেপার পত্রিকায়, চ্যানেলে আসতেছে, ঘন্টায় ঘন্টায় খবর আসতেছে, আপডেট। সকাল রাত্রে ঘুমাইছে, মনে করছে সকালবেলা বের হয়ে যাবে, এত পানি হবে না। সকাল হতে হতে সে লাশ হয়ে গেছে, কারণ বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে, সে বের হবে কেমনে? একবারে চাল পর্যন্ত পানি হয়ে গেছে, সে কোন দিক দিয়ে বের হবে বলেন? সকাল হতে না হতে দরজা বন্ধ হয়ে গেলে আপনি কেমনে বের হবেন? দরজা তালাশ করে পাবেন কেমনে? প্রিয় বন্ধুগণ, মৃত্যু আছেইভাবে হয়ে গেছে। সুনামগঞ্জের দিক তাকায় দেখেন, সিলেটের দিকে, কুড়িগ্রামের দিক তাকায় দেখেন, বন্যার পানি কাকে বলে, বন্যা কত যন্ত্রণাদায়ক, কত পীড়াদায়ক। আপনি তো পাঁচতলায় থাকেন, আপনি কি বুঝবেন? যে গাছতলায় থাকে সে বুঝে বন্যা কারে বলে। কথা বলেন না কেন? যদি বন্যায় মানুষের শেয়ার করতে চান তাহলে যান, আপনি যান তাদের পাশে দাঁড়াবার জন্য। দুইটা দিন যান না, ওই সুনামগঞ্জ যান, আপনার তেরান দিতে হবে না, আপনি খালি তাদের পাশে দাঁড়ান। পাশে দাঁড়ায় দেখেন তাদের কষ্ট আর কষ্ট। আমি চোখের পানি রাখতে পারি নাই। একটা মহিলা বলতেছে 14 দিন ধরে একটা কাপড়ই পরে আছে, একটা সেন্ডু গেঞ্জি, একটা লুঙ্গি, আলকাতরার মতো কালো হয়ে গেছে। আসার পরে জিজ্ঞাসা করছে, আপনি হাঁপাইতেছেন কে আর কানতেছেন কে? বলে, তুমি আমার দরদ বুঝবা না, তুমি তো শুকনার উপরে, আর আমি ছিলাম 3 দিন পানির মধ্যে। ঘরের চালের উপরে বয়াছিলাম, চাল যখন তলায় গেছে তখন আর কই যামু, সাঁতার শুরু করছি। একটা বাঁশ লইয়া সাঁতরাইতে সাঁতরাইতে কোথায় আইছে আমি নিজেও জানি না, স্রোতের টানে কোন জায়গায় আইছে এই গ্রাম আমি চিনি না, আমার পেটে খাবার নাই, আমি খালি বাঁশটা ধরে বয়ে রইছি, কোথায় আইছে আমি নিজেও জানি না, আমার মাথায় কাজ করে না। বলছে লুঙ্গিটা কবে পরছেন? কয় 14 দিন হয়ে গেছে। ঘর বাড়ি সব তলায় গেছে, ব্যাগটা যে নিয়ে বের হয়ে একটা লুঙ্গি লই আইব হেটাও আনতে পারে নাই মিয়া।
আর আপনার আমার লুঙ্গির অভাব নাই, পাঞ্জাবের অভাব নাই। যদি তাদের কষ্ট শেয়ার করতে চান, ইমানের পরীক্ষা দিতে চান, যান সুনামগঞ্জ, যান ময়মনসিংহ, যান শেরপুর, যান তারপরে নেত্রকোনা যান, কুড়িগ্রাম যান, ইমান পরীক্ষা হয়ে যাবে তুমি কয় নাম্বারের মুসলমান। আমি eliasur rahman zihadi, ৮৮-র বন্যায় আমি ছোট্ট ছিলাম, আমি দেখেছি বন্যা কত ভয়ঙ্কর, কষ্টদায়ক। এখানে অনেক লোকই আছেন ৮৮-র বন্যা দেখেছেন। ঢাকার শহরও কিন্তু তলায় গেছিল মনে হয় ৮৮-র বন্যায়। মিরপুর গেছিল না তলায়? ঢাকার মানুষ কষ্টটা অনুভব করছে কম, কিন্তু আমরা গোপালগঞ্জের, আমার মনে পড়ে এতটুকু এতটুকু আমার মনে আছে, সেই কথা মনে পড়লে আমি eliasur rahman zihadi চোখে পানি রাখতে পারি না। আজকে রাত্রে বালিশে মাথা দিয়ে এমনিই চোখ দিয়ে পানি গড়ায় গড়ায় পড়ছে, মনে পড়ে গেছে সেই ৮৮-র বন্যার কথা। তখন তো একবারে ছোট, আমার আব্বা আমাগো তিন ভাই না দুই ভাই ছিলাম তখন, দুই ভাই, তৃতীয় নাম্বার ভাই হয় নাই, দুই ভাইরে তিন দিন পর্যন্ত আমার আব্বা কোনো আহার দিতে পারে নাই। দোকানপাট নাই, কারো কাছে কেউ বিক্রি করে না, টাকা সবার আছে, কেনার কোনো জিনিস নাই মিয়া। ধান চাউলের কথা কইবেন, ধান কি এই বলে আঙ্গুল দিয়ে ঘষে চাউল বানাবেন? চাউল তো ছিল দেখছি, ধান ছিল, পাকানের সিস্টেম নাই, কই পাকামু, সব পানি আর পানি। এমনও দৃশ্য দেখেছি, 3 দিন পর্যন্ত না খাইয়া। আমাকে ফরিদপুর ভাঙ্গা নামক একটা স্থান আছে, আপনারা চিনেন, সবাই এখন চিনেন। 3 দিন পরে আমার আব্বা নৌকা বাইয়ে যায় আমাকে দুই ভাইরে নিয়ে মারে সহ ভাঙ্গার থেকে কয়েক প্যাকেট বিস্কুট কিনে তারপর আমাকে খাওয়াইছিল। সেই দৃশ্য আমি eliasur rahman zihadi বলি নাই। চোখ দিয়ে যে পানি অন্যাসে পড়ছে এমনি এমনি না, যে আমিও তো বন্যায় প্লাবিত হইয়া আমিও না খাইয়াছিলাম। সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? আপনি একটা গাভী পালছেন, সেই গাভীটা যদি আনতে নাই না পারা, যদি বলেন যে যা তোরে আল্লাহ রাস্তা ছেড়ে দিন, এত কষ্ট করে গাভীটাকে লালন পালন করলেন, কোরবানি দিবেন, অথবা কোরবানির সময় আপনি একটা সার পাললেন, কোরবানিতে বিক্রি করবেন, মাইলকে মাইল পানি, কোথাও জায়গা নাই, শুকনা জায়গা, আপনার গরুটারে কই রাখবেন? ওই গরুটাকে রশি ছেড়ে দিয়ে যদি বলেন তুই বাইসা যা, যেদিক পারস সেদিক যা, এর চাইতে কষ্ট পৃথিবীতে আর থাকতে পারে না। সুনামগঞ্জের অবস্থা তো তাই হয়েছে, হাজার হাজার গরু, হাজার হাজার গরু এইভাবে ছেড়ে দিছে। যদি কোনোদিন বাইসা থাকোস, যার কাছে যাইয়া পারস তার মালিক হয়ে যাস।
ভেড়া বকরি কোরবানির লেগে লালন পালন করছে, যখন দেখছে আমি বাঁচি না, গরু ছাগল দিয়ে কি করবো, গরু ছাগলের রশি ছাইড়ে দিছে, সাঁতরায় কোথার থেকে কোথায় চলে গেছে, গরুর মালিকও জানে না, বেঁচে আছে না মরে গেছে তাও জানে না। 2টা বছর 3টা বছর গরুটাকে লালন পালন করে নিজে না খাইয়া গরুরে খাওয়াইয়া, সেই গরু যদি রশি ছাইড়ে দিয়ে কয় যেদিক পারে সেদিক পাইছে যা, এই কষ্ট কার কাছে বলবেন বলেন? এই জন্যই তো আমার আল্লাহ বলছেন, যখন বন্যার গজব তোমাদের পরে শুরু হয় তখন তোমরা বেশি বেশি করে তওবা করো, আল্লাহর সেজদায় লুটে পড়ো। বন্যার পানি তাড়াতাড়ি চলে গেলেই যে তোমরা বাইচে যাবা তা না, এই বন্যার পানির সাথে আমি আর আল্লাহ নতুন আর একটা পয়জন ঢুকাইয়া দেই, নতুন আর একটা গজব দেই। সেটা কি জানেন? বন্যার পানির সাথে বিষাক্ত পয়জন জমিনে পড়ে থাকে। এই বন্যার পানি টানলেই দেখবেন মহামারী শুরু হবে, পক্স শুরু হবে, কলেরা শুরু হবে, বসন্ত শুরু হবে। এ কথাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। বন্যার পানি টানার পরে যে তোমরা বাইচে যাবা তা না, বন্যার গজব যাওয়ার পরে 101টা গজবে পতিত হবা। এই জন্য বন্যা আসলে, আগুনে পুড়লে, জলাশয় হলে অতি তাড়াতাড়ি বেশি বেশি করে তওবা করো, যেন তোমাদের বন্যার পানি টেনে যাওয়ার পরও তোমরা সুস্থ থাকো। আলহামদুলিল্লাহ বলেন। ওই মাবুদের প্রশংসার দরকার আছে না নাই? আপনার টাকা আছে ব্যাংকে, আপনার টাকা গরিবের পক্ষে কাজে লাগলো না, একটা কুকুরের দাম আছে, আপনার সে দাম নাই। এই যে আলেম উলামা মাজায় গামছা বাইন্দা সুনামগঞ্জ যে পড়ে রয়েছে কি লেগে জানেন? আপনি তো পাঁচতলায় এসি ছেড়ে ঘুমান, এয়ার কুলারের মধ্যে ঘুমান। আলেম উলামা কেন মাজায় গামছা বাইন্দে যে সরমোনার পিসা, ইচ্ছা করলে তো খানকার মধ্যে হইয়া থাকতে পারতো, হ্যার এলাকা তো পানি ওঠে নাই। নিজে আঁটু পানিতে বড় বড় শায়েকরা আজকে কি লেগে পড়ে রয়েছে সুনামগঞ্জ, যেন কিয়ামতের মাঠে রব্বে কারিমের কাছে আমার জবাব দিতে না হয়। আমি eliasur rahman zihadi খতিবগিরি করতেছি, আমার সম্পদ যদি গরিবের পক্ষে না লাগে কিয়ামতের মাঠে আমার জবাব দিতে হবে।
তুমি মসজিদের সভাপতি সেক্রেটারি, তোমার জবাব দিতে হবে মিয়া।
তুমি শিল্পপতি, কোটিপতি, লাখপতি, তোমার জবাব দিতে হবে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, আল্লাহ যেন ওই গজব আমাদেরকে না দেখান। জোরে কোন আমিন। আল্লাহ যারা বন্যায় প্লাবিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দেন। আমরা হয়তো গুনাহ করছি, ছোট বাচ্চারা তো কোনো গুনাহ করে নাই। বাজানরে, আপনারা নিজেরা স্বচক্ষে দেখছেন, সিলেটের সব খবর তো এখন পাওয়া যায় না, কারণ মেন বন্যার সময় কোনো বিদ্যুৎ ছিল না। এমন এমন ঘটনা দেখা গেছে গো বাজান, মা দুঃখিনী নিজের সন্তানরে বন্যার পানিতে ছেড়ে দিছে। মা নিজে বাঁচে না, বাবা বাঁচে না, নিজের জীবন বাঁচাইবার জন্য সন্তানরে ছেড়ে দিয়েছে পানির মধ্যে। মা যখন সাঁতরাইয়া কুলে উঠছে, জিজ্ঞেস করছে, তোমার কোলের বাচ্চা কই? মা বেহুশ হয়ে গেছে কাঁদতে কাঁদতে, আমার নিজের সন্তান আমি নিজে ছেড়ে দিছি। এই কষ্ট পৃথিবীর কাউকে বোঝানো যাবে না। এখনো সময় আছে, বাংলাদেশের মানুষ বেশি বেশি করে তওবা করো। এখনো সময় আছে, আল্লাহর সিজদায় লুটায়া কান্দো আর বলো, মালিক রে, তুমি আমাদেরকে বানায়া যদি এত বড় বড় গজব দিয়া পরীক্ষায় ফেলাইয়া দাও, এই পরীক্ষায় পাশ করার মতো ক্ষমতা অন্তত আমার মতো গরিবের নাই। আমি বিত্তশালী ভাইদের দুইটা পায়ে হাত দিয়া বলবো, এখনো সময় আছে, গরিবের পাশে দাঁড়ান। যদি গরিবের পাশে না দাঁড়ান, আমি বলে দিয়া গেলাম, সারা বাংলাদেশের আলেমের জবানই একই জবান। যেই টাকা পয়সার জন্য তুমি আর আমি এত কষ্ট করি ব্যাংকে রাইখা গেলাম, গাড়ি রাইখা গেলাম, বাড়ি রাইখা গেলাম, আমার এই টাকা দিয়ে যদি গরিবের পক্ষে কোনো কাজ না হয়, এই টাকা আমার জন্য একদিন বিষাক্ত অজাগার সাপ হয়ে যাবে।
আমি বললাম, বিশ্বনবী বলেছে, যদি সম্পদ রাইখে দেওয়ার দ্বারা কোনো ফায়দা হইতো,
বিশ্বনবী বিলিয়ন বিলিয়ন কোটি টাকা রাইখে যাইতে পারতেন। কথা বলেন না কেন?
তদনীন্তন কালে আমার নবীর মতো বড় লোক কেউ ছিল না মিয়া। শ্বশুর বাড়ির সম্পদ যদি নবী নিজে রাইখা দিতেন, খালি শ্বশুর বাড়ির সম্পদ, খাদিজা যেটা নবীরে লেখা দিছিলেন ওইটাও যদি নবী লেখা রাখতেন, ব্যাংকে রাইখা দিতেন,
এই জামানার বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক থাকতেন আমার নবী। শ্বশুর বাড়ির কথা বাদ দেন,
নবীর দাদা ইন্তেকালের আগে যেই সম্পদ নবীর নামে লিখে দিয়ে গেছে, 8 বছর বয়সে, নবীর 8 বছর বয়সে যেই সম্পদ তার দাদা নবীর নামে লিখে দিয়ে গেছে, ওই সম্পদ যদি নবী লিখে যেতেন, মৃত্যুর আগ পর্যন্ত
নবী কোটি কোটি টাকার মালিক থাকতেন।
দেন দাদার বাড়ির সম্পদ বাদ দেন, সব বাদ। নবীর মা আমেনা ইন্তেকালের আগে নবীর নানা বাড়ির সম্পদ যেই পরিমাণ আমেনা নবীর নামে লিখে দিয়ে গেছে, পুরা মদিনা শহরের সবচাইতে বড় লোক ছিল নবীর নানা আব্দুল ওয়াহাব জোহরি। তুমি কি ভাবো মিয়া ছাতা? তুমি মনে করো সম্পদ রাইখে গেলে, আমি মনে করি সম্পদ রাইখে গেলেই মনে হয় আমার বাচ্চারা খাইব কি আমি মরার পরে। এই ধারণাই আল্লাহ করতে নিষেধ করেছেন, এই ধারণা করতে আল্লাহ নিষেধ করেছেন। এটা করছেন তো আপনি মরছেন। সম্পদ আপনি রাইখে যাবেন, পোলা রাইখে যাবেন দুইটা, মরার এক সপ্তাহ আগেই, মরার এক সপ্তাহ আগে আপনার সম্পদ দুই ভাই লিখে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কথা বলে না কেন? তখন আপনি হসপিটালে বইয়া খালি ভাববেন কি লেগে করছিলাম দুইটা চারটা বাড়ি। মরার আগে আমি এই চোখ দিয়ে দেখে যাই দুই মাইয়া মারামারি করতেছে, দুই মাইয়ার জামাই, এ তোরে তালাক দিমু তোর বাপ যদি আমার মিরপুর 12 নম্বরে বাড়ি না দেয়। কথা কন না কেন? ছোট মাইয়া কইতাছে তুই সবার ছোট, বড়র আগেই কামাই লইছে, তোর বাপ যদি আমার 10 নম্বরের মার্কেটটা না দেয় তোরে তালাক দিব। হাসপাতালে শুয়ে শুয়ে তুমি দেখতেছো যে দুই জামাইতে করে কি, তখন তোমার ভিতরে যে যন্ত্রণা, এটা বন্যার পানির চাইতে বেশি যন্ত্রণা। নবীজি এটা ভাবতেন, বিলিয়ন কোটি টাকা রেখে যেতে পারতেন, আপনি শুনলে চোখে পানি ধরে রাখতে পারবেন না। সবাই তো জানেন এই জানানো হাদিস। নানা বাড়ির সম্পদ যদি নবী রাইখা খাইতেন, নবীর দাঁত নানা ননি।